নমস্কার আজকে আবারও একটু অন্যরকম আজকে মায়ের বদলে আমি একটা কবিতা পাঠ করছি তা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দামোদর অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি মো মোয়া চাই চাই ভাজা ভেটকি আনবে কোটকি জুতো মটকি দেখি এনো জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চিনে বাজারের থেকে এনো তো গরম চা কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেটকি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন খোঁজ নিয়েও ঝড়িয়াতে জিলিপির রেট কি